मैं तुम्हें श्राप देता हूं aswathama, तुम्हारे ये घाव कभी नहीं भरेंगे। तुम चीरकाल तक आजीवन ऐसे सड़ते रहोगे।
কিছু বছর আগের কথা, যখন মধ্যপ্রদেশের এক ডক্টরের কাছে একজন ব্যক্তি তার মাথার আঘাতের চিকিৎসা করানোর জন্য এসেছিল। সেই ব্যক্তিটির মাথার আঘাতটি এতটা জঘন্য এবং নোংরা ছিল, সেটা দেখে মনে হচ্ছিল যেন সেই ব্যক্তির মাথার ঘিলু পর্যন্ত কেউ টেনে বের করে ফেলেছে। সেই আঘাতটি থেকে পুঁজ এবং রক্তের সংমিশ্রণ বের হচ্ছিল, আর সেটা দেখতে ছিল ততটাই ভয়ঙ্কর। সেই ডক্টরটি হাজারো চেষ্টা করেছিল সেই আঘাতটির চিকিৎসা করার। সেই আঘাতটির ওপর সার্জারি পর্যন্ত করা হয়েছিল, কিন্তু কোনো চিকিৎসারই কোনো লাভ হচ্ছিল না। একদিন চিকিৎসাকালীন হঠাৎই সেই ডাক্তারটি সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে ওঠে, তুমি মহাভারতের সেই aswathama নয় তো? কিন্তু মজা করে বলা সেই কথাটি ডাক্তারটি হোশ উড়িয়ে দেয়। তারপর যা ঘটে তা দেখে সমস্ত হসপিটালের সমস্ত কর্মচারীরা ঘাবড়ে ওঠে। ডক্টরটি কোনো কাজের জন্য সেই ব্যক্তিটির দিক থেকে তার মুখটি সরিয়ে নেয়। তখনই হঠাৎ করে সেই ব্যক্তিটি সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে যায়। সব থেকে আশ্চর্যের ব্যাপার এটা যে সেখান থেকে সেই ব্যক্তিকে যেতে কেউ দেখেনি, আর তারপর থেকে সেই ব্যক্তিটি আর কাউকে দেখা দেয় না। তাহলে আপনাদের কি মনে হয় যে সেই রহস্যময় ব্যক্তিটি কি সত্যি aswathamai ছিল, যার সম্বন্ধ রয়েছে দ্বাপরকালে মহাভারতের যুদ্ধের সঙ্গে? পাঁচ হাজার বছর আগে যখন মহাভারতের সুবিশাল যুদ্ধ হয় কৌরব এবং pandavas মধ্যে, সেই যুদ্ধটি চলেছিল আঠারো দিন পর্যন্ত। বলা হয়ে থাকে মহাভারতের সুবিশাল যুদ্ধের ফলে পৃথিবী থেকে চোদ্দ শতাংশ মানব নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। মহাভারত তেরো লক্ষ ওয়ার্ডসে লেখা একটি সুবিশাল মহাকাব্য গ্রন্থ, যার মধ্যে লুকিয়ে রয়েছে এমন সব রহস্য যার সম্পর্কে আমরা এখনো অনেকেই অজানা রয়েছি। aswathama মহাভারতের এক শক্তিশালী যোদ্ধা এবং কঠোর ব্যক্তিত্বর অধিকারী। গুরু দ্রোণাচার্যের পুত্র aswathamar ওপর মহাদেবের ছিল অসীম কৃপা। মহাদেবের বরদানের ফলে তিনি হয়ে উঠেছিলেন অমর, এবং মহাদেবের দেওয়া এই বরদানই হয়ে উঠেছিল aswathamar জন্য সব থেকে বড় অভিশাপ। aswathama এক অদ্ভুত এবং অলৌকিক মণি ধারণ করে জন্ম নিয়েছিল, যেই মণিটি অবস্থিত ছিল aswathamar কপালের একদম মাঝ বরাবর। বলা হয় থাকে এই অলৌকিক মণিটিই ছিল aswathamar ঊর্জা শক্তি এবং তেজের মূল উৎস। মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধে aswathama কৌরবদের হয়ে যুদ্ধ লড়েছিলেন। একবার aswathama চুপিসারে pandavas শিবিরে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে উপস্থিত ঘুমন্ত অবস্থায় পঞ্চপাণ্ডবের বধ করে ফেলেন। কিন্তু পরে তিনি জানতে পারেন যে যাদের তিনি মৃত্যুর কোলে শুইয়ে দিয়ে এসেছেন তারা পঞ্চ পাণ্ডব নয়, বরং পঞ্চ পাণ্ডব পুত্র ছিল। কিন্তু aswathama তাতেও শান্ত হয় না। তিনি যখন pandavas কুলবধূ উত্তরার পেটে জন্ম নিতে থাকা পরীক্ষিতকে বধ করার চেষ্টা করেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ aswathama কে শ্রাপ দিয়ে বলেন যে সময়ের অন্তকাল পর্যন্ত তুমি পৃথিবীর চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবে এবং তোমার ক্ষতস্থান থেকে পুঁজ এবং রক্ত প্রবাহিত হবে, যার জন্য কেউ তোমার ধারের কাছেও ঘেঁষবে না। মহাভারত কাব্যগ্রন্থে নানান রহস্য রয়েছে, কিন্তু আপনারা কি জানেন যে মহাভারত কাব্যগ্রন্থে ক্যানিবালিজমের মতো একটি ভয়ঙ্কর ঘটনাও উল্লেখিত রয়েছে? এই ঘটনাটি উল্লেখিত রয়েছে জ্যোতিষশাস্ত্রের সঙ্গে। মহাভারতের যুদ্ধের দিন এবং সময়কাল জ্যোতিষ শাস্ত্রের দ্বারা নির্ধারিত করেছিলেন সবথেকে ছোট পাণ্ডব সহদেব। বলা হয়ে থাকে সহদেব নাকি দিব্যদৃষ্টির অধিকারী ছিলেন এবং ভবিষ্যতে হওয়া সমস্ত ঘটনাবলীর সঙ্গে তিনি পরিচিত ছিলেন। নিজের পিতা পাণ্ডুর মতনই সহদেব খুবই সৎ মনের এবং সাধারণ মানুষ ছিলেন। শত্রু হোক বা মিত্র, তিনি সবারই সমানরূপে সমানভাবে সহায়তা করতেন। কিন্তু এখানে একটি প্রশ্ন সবারই মনে আসতে পারে যে সহদেব কিভাবে দিব্যদৃষ্টির অধিকারী হলেন? তো এই বিষয়ে মহাভারতে একটি ঘটনা বর্ণিত রয়েছে। একবার পাণ্ডবদের পিতা পাণ্ডু পাণ্ডবদের বলেছিলেন যে পাণ্ডুর মৃত্যুর পর তার শরীরকে যেন তার পুত্ররা সবাই মিলে ভক্ষণ করে, যাতে পাণ্ডুর সমস্ত শক্তি, বুদ্ধি এবং তেজ পাণ্ডুর পুত্রদের মধ্যে চলে আসে। কিন্তু পাণ্ডুর মৃত্যুর পর কোনো পাণ্ডবই পাণ্ডুর এই কথায় সম্মতি দেয় না এবং তারা কেউই পাণ্ডুর শরীরের কোনো অংশই ভক্ষণ করে না, শুধুমাত্র সহদেব ছাড়া। সহদেব পাণ্ডুর মস্তিষ্ক ভাগ ভক্ষণ করে, ফলে সহদেব অসীম বুদ্ধিমত্তা এবং চেতনার অধিকারী হয় এবং সে দিব্য দৃষ্টি লাভ করে। মহাভারতের মধ্যে লুকিয়ে থাকা এই দুটি রহস্য নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। আর আজকে যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।